Hi guys, welcome back to my YouTube channel Susanta Sarmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমি ভালো থাকি। তো আমার তো শরীরটা খারাপ, কিছুদিন কারো ভিডিও দেখতে পাচ্ছি না, কারো লাইভেও যেতে পারছি না, আমি নিজে ভিডিও করতে পারছি না, তারপরে বড় ভিডিও ছাড়তে পারছি না একটু সমস্যার জন্য। যেহেতু আমার হাজব্যান্ডের শরীর খারাপ, আমারও শরীর খারাপ, আমার ছেলেরও শরীর খারাপ, ওই জন্য তিনজনকার এতটাই শরীর খারাপ তোমাদের বলে বোঝাতে পারবো না। তো ছেলের তো মামস হয়েছিল কয়েকদিন ধরে, এক সপ্তাহ ধরে আমার ছেলেকে নিয়ে তো যাওয়া আসা হচ্ছে, এখন একটু কম হয়েছে। তো আমার এই ঘাড়ের এই শীতটায় প্রচণ্ড ব্যথা করছে, তো ডক্টর দেখিয়েছি, তো ডাক্তার বলেছে, মানে ডক্টর বলেছে যে বেশি হেঁট করে থাকবে না, তো বেশি কাজ মানে ভারী ভারী কাজ করবে না, তো তার জন্যেও তো কদিন রেস্ট নিতে বলেছে, তো রেস্ট আর কোথায় নেওয়া হবে। তারপর আমার হাজব্যান্ডেরও শরীর খারাপ, দুজনেরই রেস্ট এখন। তা সত্ত্বেও শত চেষ্টার মধ্যে তোমাদের সামনে ভিডিও কিছু না কিছু দিয়ে থাকি, করছি, দিচ্ছি। আর এই কদিন ধরে এতটাই মানে সমস্যার মধ্যে পড়ে গেছি, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না বন্ধুরা। নিজের ঠিক মতন ছেলের শরীর খারাপ, হাজব্যান্ডের শরীর খারাপ, আমার শরীর খারাপ, তারপরে বাড়িতে আরও অনেক কিছু প্রবলেমের জন্য কারো ভিডিও দেখতে পাচ্ছি না, কারো লাইভে যেতে পারছি না, কারো বড়ো ভিডিও আমি মানে কোনো রকমে শুধু জাস্ট মানে আমাকে আমার চ্যানেলটা মানে চ্যানেলে ভিডিও দিতে হয় বলে, লাইভে বসতে হয় বলে, তো আমি শুধু এইটুকুন টাইম মানে দিচ্ছি, আর বেশি মানে টাইম দিতে পারছি না, কোনো সময় হচ্ছে না। 3-4 দিন ধরে এরম ধারাই হয়ে যাচ্ছে। আর এত বৃষ্টির জন্যে নেটের সমস্যা হচ্ছে, তারপরে কারো লাইভে যাওয়া হচ্ছে না। আমার তো আমি নিজেই ঠিক মতন ভিডিও করতে পারছি না, আমি আমার হাজব্যান্ড দুজনে মিলে ভিডিও করতাম। তো ওর যেহেতু দুপুরবেলা 3টের পর ওকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়, মানে 3টের পর ও চলে যায়, ওর মানে এই যে কোমরে যন্ত্রণা হচ্ছে বলে ওটার জন্য আলাদা ব্যায়াম করতেও যেতে হয়। তো ফার্মেসিতে যায়, ওখান থেকে বাড়ি আসে হয়তো 1.5 ঘন্টা পর বাড়ি আসে, 4:30 5টা বেজে যায়। তারপরে এসেই দোকানে চলে যায়। আর আমার ছেলে তো এক সপ্তাহ স্কুল পাঠায়নি, যেহেতু আমার ছেলের শরীর খারাপ। আর এবার যখন স্কুল চালু হবে তখন ওরও সমস্যা হয়ে যাবে যাওয়া আসা। তো আমাদের বাড়িতে অনেকটাই স্কুল, মানে বেশি দূর নয়, হয়তো 5-10 মিনিট লাগে, দুটো রোড পার হয়ে যেতে হয়। ওই স্কুল দিয়ে আসা, ওই স্কুল নিয়ে আসা করে, তো তারপরে ও ওখানে যাবে। তো ওই জন্য আমি এখন একাই ভিডিও বানাচ্ছি, কোনো রকমের ভিডিও বানাচ্ছি। দুটো আমার মানে ভিডিও বানাতে লেট হয়ে যাচ্ছে। তো আমার এমন মানে মেডিসিন দিয়েছে, খাওয়ার পর প্রচণ্ড ঘুম পাচ্ছে। আমি 11টার মধ্যে, ডাক্তার বলছে বেশি রাত জাগবে না, যেহেতু আমি অনেকটা রাত জাগতাম, ডাক্তার বলছে বেশি রাত জাগবে না, তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বে। তার জন্য প্রচুর এইখানটায় মানে মেডিসিনটা খাওয়ার পর না প্রচণ্ড ঘুম পায়। আর আজকে তো আমার কালকে খাওয়া হয়নি গো, যেহেতু বাপের বাড়ি ছিলাম, সেটা বাপের বাড়ি ছিল, বাপের বাড়ি থেকে বাড়ি নিয়ে এসেছি, ওই জন্য খাওয়া হয়নি গো। তো খাবো অবশ্যই, আজকে খাবো। খাওয়ার পর প্রচণ্ড ঘুম পায়, দুদিন ধরে মানে মানে মাথাটা খালি ধরে থাকে, বললো দিনের বেলাও ঘুম হবে, রাতের বেলাও ঘুম হবে। 10 দিনকার মেডিসিন দিয়েছে, খাও, খেয়ে আসো, আর বেশি হেঁট হবে না, হেঁট হয়ে ফোন দেখবে না। ওই জন্য আমি মানে কী বলবো, 4-5 দিন ধরে বেশি হেঁট হয়ে ফোন দেখছি না, যেইটুকুনি নয় সেইটুকুনি। তারপরে সংসারের কাজও থাকে, আর যেহেতু আমি আলাদা, আমাকে সব সংসারের কাজটা নিজেকেই করতে হয়।
কী আর বলবো তোমাদের, সকালে রান্না বান্না কাজ, ছেলে সামলানো, গোপাল আছে, আমার হাজব্যান্ডের দোকানে যায়, সে 9টার মধ্যে 10টার মধ্যে ভাত খেতে হবে, তোমাদের সকাল সকাল রান্নাও করতে হয়, তারা বিকেলবেলা থাকে, ছেলের পড়া থাকে, এই সব নিয়েই চলে যাচ্ছে। তো প্লিজ কেউ কিছু মনে করো না, আস্তে আস্তে সব ভিডিও দেখে দেবো। আমারও জ্বর জ্বর মতন, এইখানটা কী বেরিয়েছে, জ্বর জ্বর মতন হয়েছে, ভালো লাগছে না। এবার এত বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করা হচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে, আর ঘুমোলে ভালো লাগছে না উঠতে, এরম ধরা হয়ে যাচ্ছে। তো অনেক ভিডিও করা হয়েছে, বড় ভিডিও, তো সময়ের জন্য আমি না ঠিক মতন পোস্ট করতে পারছি না, এত মানে সময় হয়ে উঠছে না আমার, ঠিক আছে, যে পোস্ট করব। অনেক ভিডিও আছে, তো সেই সব ভিডিওগুলো অবশ্যই আস্তে আস্তে তোমাদের সামনে শেয়ার করবো, প্লিজ একটু দেখে নিও, আর সবার ভিডিও দেখে দেবো, কেউ কিছু মনে করো না। আর ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। যেহেতু ভিডিওটা একটু আমি পরে পোস্ট করবো, তার জন্য সবাইকে গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো টাটা, বাই, গুড নাইট।